আজকে আমার ভাগ্নির হাতের কিছু আঁকা জিনিস আমি দেখামো, কত সুন্দর ড্রয়িং করে। অ্যাকচুয়ালি আসলো আমার ভাগ্নির এক্সাম, তো এক্সাম এক্সাম সূত্রে জিনিসটা আমার বাড়িতে আনছে। তো ভাবলাম যে এত সুন্দর সুন্দর জিনিসটা আপনার সঙ্গে শেয়ার করি। দেখেন সবটি। আর যে আর্ট করছে ইনি হলেন সেই, এই আর্টগুলা সব করছে। আর সবটি আমি দেখাইতেছি, এখান থেকে শুরু করি। প্রথম দেখাই আমি এই শার্টের থেকে, শার্টের মধ্যে কালারটি করা হয়েছে, নিজে করছে নিজে। এই যে বজরংবলী নিজে রাখছে। তারপরে এই যে দেখেন এখানে গ্লাসে বোতলের মধ্যে কত সুন্দর করে এটা করছে, বাহ খুব সুন্দর হয়েছে এটা। এই যে দেখেন কেমন হয়েছে জিনিসটি, অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। কিন্তু সব নিজে করছে, প্রতিটা জিনিস নিজে করছে। এই যে গোপাল, আর এটি যখন এক্সাম দিতে গেছিল তখন ওইখানে তারা বই আঁকাইছে। এই যে গণপতি, এই যে একটাতে একটা খুবই সুন্দর হয়েছে। প্রাচী, আমার ভাগ্নের নামটা উঠতেছে, এই যে প্রাচী। এই যে মাঝখানে মাঝখানে আবার দেখাই। এই জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগছে, এই আঙ্গুরটা। এটা ওই দিন যখন আমি গেছিলাম তখন আমার সামনে এটা আঁকছে। এই যে এবার দেখামো কিছু স্টুডেন্টের জিনিস। ভাগ্নে নিজে তো করে, আবার ভাগ্নের স্টুডেন্টও আছে, তো সেই স্টুডেন্টেরা ধীরে ধীরে তৈরি করছে, আঁকছে, এটা আবার দেখাইতেছে। এই যে বাহ, গুরু যেমন একদম স্টুডেন্টরাও ঠিক একই রকম। তারা ওইটা দেখে সব সুন্দর হয়েছে। ও এটা আরো বেশি সুন্দর হয়েছে। এই যে স্টুডেন্টের কাজটা খুব সুন্দর হয়েছে, নিখুঁত হয়েছে একদম। গুরু যখন ভালো হয় তখন শিষ্যরা তো ভালো হইবই। আর কেমন হয়েছে প্রতিটা জিনিস সবাই কমেন্টে অবশ্যই জানাবেন আর উৎসাহিত করবেন, যাতে ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর করতে পারে। আরো অনেক জিনিস আছে বাড়িতে, আমি যখন যাবো তখন একদিন সময় করে দেখামো যে আরো কত সুন্দর সুন্দর জিনিস আছে। ঠিক আছে, তো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ভাগ্নি অনেক কষ্ট করে সব জিনিস করছে, সবসময় করে। টাটা।